ভিউয়ার্স, আমি এখন আছি বারুইপাড়া সাপ্তাহিক মঙ্গলবারের যে হাটটা হয় সেই হাটে। এই হাটে কি কি ধরনের মশলা পাওয়া যায় সেগুলো দেখাচ্ছি। এখানে দেখেন মশলার অনেক দোকান আছে। এখানে বারুইপাড়া বাজার আসলেই পাওয়া যায় মরিচ। এখানে দেখেন হলুদ, জিরা, লং, দারুচিনি, সব ধরনের সজ, কালো সজ, এখানে সব ধরনের এলাচ, সব ধরনের মশলা এখানে পাওয়া যায়। লোকেশনটা হচ্ছে বারুইপাড়া কাঁচা সবজির বাজারের পাশেই মশলা দোকানটা। আমি আরো দেখাচ্ছি আরো কি কি সবজি মশলা এখানে আছে। এদিকেও আছে, এদিকেও আমার এক মুরব্বী চাচা দেখেন অনেক মশলা বিক্রি করতেছে। লোকেশনটা হচ্ছে বারুইপাড়া সবজির বাজারের পাশে। দেখি এদিকেও আছে, এদিকেও অনেক মশলা আছে, মশলার দোকান আছে এদিকে। এদিকেও দেখেন অনেক মশলাই, যে কোনো ধরনের মশলা আপনারা যদি চান বারুইপাড়া চলে আসবেন। বারুইপাড়া সাপ্তাহিক যে হাটটা হয় মঙ্গলবারের হাট, এখানে আসলে আপনারা যে কোনো ধরনের মশলা পেয়ে যাবেন। এদিকে দেখেন আরো অনেক মশলার দোকান আছে, এদিকে আছে সব ধরনের মশলা, ডাল থেকে শুরু করে এমন কোনো মশলা নাই যে মশলাগুলো আপনারা পাবেন না। লোকেশনটা হচ্ছে বারুইপাড়া মাছের বাজারের পাশে বা সবজি বাজার বললে যে কেউ দেখিয়ে দেবে বারুইপাড়া স্ট্যান্ড থেকে। মঙ্গলবারের সাপ্তাহিক বাজার। দেখেন এদিকে আরো অনেক অনেক মশলার দোকান আছে। বারুইপাড়া সাপ্তাহিক যে দোকানটা, বাজারটা বসে, মশলার বাজার, অল কাইন্ডস অফ মশলা এখানে পাওয়া যাবেন কিন্তু আপনারা। দেখেন এদিকে, এদিকে আমার এক মুরব্বী চাচা বিজনেস করতেছে। এখানে দেখেন শুকনো মরিচ থেকে শুরু করে তেজপাতা, এভরি কাইন্ডস অফ মশলা এখানে দেখেন সব ধরনের মশলা এখানে আছে। সব যত ধরনের মশলা আপনারা চান সব মশলা এখানে পাবেন। দেখেন লোকেশনটা হচ্ছে বারুইপাড়া মাছের বাজারের পাশে। আপনারা আসলে এখান থেকে যে কোনো ধরনের মশলাই কিনতে পারবেন। খুবই বড় একটি হাট বসে এখানে মঙ্গলবারে। আমি নিজে অবাক হয়ে গেছি হাট দেখে, এত বড় হাট। তো ভিউয়ার্স, এই ছিল মশলার বাজারের অবস্থা। সব ধরনের মশলা এখানে আছে। আপনাদের যাদের যে কোনো মশলা লাগলে চলে আসবেন এখানে। লোকেশনটা হচ্ছে বারুইপাড়া মাছের বাজারের পাশেই মশলার দোকান। সব ধরনের মশলা এখানে আছে, এ টু জেড। ভাইয়া দেখেন, আমার এক বড় ভাই, তিনি মশলা বিজনেস করতেছে। সব ধরনের মশলা এখানে আছে। সবজির বাজার এবং মশলার বাজার এটা একদম পাশাপাশি। সম্মানিত ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।